Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ CSIR এর তরফ থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন। এটি কিন্তু অবশ্যই সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউটের তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি নিউ দিল্লি অফিসটা রয়েছে। তো এখানে সমস্ত ওয়েবসাইট অ্যান্ড ডিটেলগুলো দেখতে পাচ্ছ। তো প্রথমেই তোমাদের যে ভ্যাকেন্সির সংখ্যা সেটা দেওয়া রয়েছে, 209টি রয়েছে টোটাল। এখানে কিন্তু তোমরা 12 পাস এবং আরও যে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুই আলোচনা করবো। অ্যান্ড এখানে তোমাদের যে online registration and submission of online application যে রয়েছে অ্যান্ড ফি সাবমিশন রয়েছে সেটা কিন্তু 22/3/2025 থেকে শুরু হয়ে গেছে অলরেডি। অ্যান্ড লাস্ট ডেট যেটা রয়েছে সাবমিশনের সমস্ত কিছুই এখানে তোমরা দেখতে পাচ্ছ 21/4/2025 রয়েছে বিকেল 5টা পর্যন্ত। আর এখানে তোমাদের যে এক্সামটা হবে, মানে রিটেন এক্সামটা যেটা রয়েছে সেটা টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে, মানে যেটা মান্থ রয়েছে মে অথবা জুনে হয়ে থাকবে। বাকি এখানে তোমাদের যে প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, মানে কম্পিউটার অথবা স্টেনোগ্রাফি, তার ক্ষেত্রেও কিন্তু যে ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ জুনের মধ্যে হয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের অবশ্যই কিন্তু হার্ড কপিগুলো সেন্ড করতে হবে, যেটা অফিস রয়েছে, মানে যেটা দিল্লি NCR-এ অবস্থিত, সম্ভবত অ্যাড্রেসটি দেওয়া রয়েছে। তো সেগুলো সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। তার আগে তোমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেট আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি, যেগুলি অন্য স্টেটের হয়ে থাকে এবং আমাদের নিজের স্টেটে হয়ে থাকে, কিন্তু সকলে অ্যাপ্লাইটি করতে পারবে। তো যাই হোক, এখানে তোমাদের অ্যাবাউট অফ CSIR এর তরফ থেকে যে সমস্ত ডিটেলগুলো রয়েছে, মানে এই ইনস্টিটিউট বা অর্গানাইজেশন যে রয়েছে সেটা সমস্ত ডিটেল দেওয়া রয়েছে। তো নিচে এখানে তোমাদের ভ্যাকেন্সির সমস্ত পোস্ট অ্যান্ড কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ জুনিয়র সেক্রেটারিস্ট অ্যাসিস্ট্যান্ট এর পদে যে রিক্রুটমেন্ট হবে সেটা কোড দেখতে পাচ্ছ। এখানে পোস্ট যে নাম্বারটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 177টি রয়েছে। অ্যান্ড তোমাদের ক্লাসিফিকেশন অ্যান্ড পে লেভেলটা যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ সির পোস্ট, পে লেভেল 2 রয়েছে 19,900 থেকে 63,200। অ্যান্ড কোয়ালিফিকেশন যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 12 পাস শুধু চাওয়া হয়েছে, অথবা এর সমান যদি তোমাদের কোনো রকমের কোয়ালিফিকেশন থাকে তাহলেও কিন্তু এলিজিবল। অ্যান্ড সঙ্গে কিন্তু তোমাদের কম্পিউটার টাইপিং স্পিড লাগবে and using computer as per the prescribed norms fix by DOPT from time to time. And এখানে কিন্তু তোমাদের যে এজ লিমিটটা রয়েছে সেটা কিন্তু 28 বছর পর্যন্ত রয়েছে, মানে এর উপরে কিন্তু তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে সেটা যুক্ত হবে, কিন্তু যে জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 28 বছরটা রয়েছে। অ্যান্ড এখানে তোমাদের যে জুনিয়র Stenographer রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু পোস্ট তোমরা দেখতে পাচ্ছ 32টি রয়েছে। অ্যান্ড ক্লাসিফিকেশন আর পে লেভেল দেখতে পাচ্ছ group C and pay level 4 25,000 মানে 25,500 থেকে তোমাদের 81,100 পর্যন্ত কিন্তু বেতনটা হয়ে থাকবে। অ্যান্ড ম্যাক্সিমাম যে কোয়ালিফিকেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 12 পাস বা 10+2 লেভেলে তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে। অ্যান্ড স্টেনোগ্রাফি কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। আর এজ লিমিটটা 1 বছর কম রয়েছে, মানে 27 বছর পর্যন্ত কিন্তু তোমরা সকলে অ্যাপ্লাইটি করতে পারবে। বাকি এরপরে তোমাদের যে রিজার্ভেশন অ্যান্ড ভ্যাকেন্সির ডিটেলগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ল্যাব আর ইনস্টিটিউট নেমগুলো দেওয়া রয়েছে, কোথায় কোথায় তোমাদের ভ্যাকেন্সিগুলো রয়েছে, অ্যান্ড পোস্ট আর গ্রেড অ্যান্ড তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ যে ব্রেকআপগুলো রয়েছে মানে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের সমস্ত ইনস্টিটিউট অ্যান্ড তোমাদের যে অর্গানাইজেশনগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। টোটাল 5টি রয়েছে অ্যান্ড তোমাদের যে ভ্যাকেন্সি সংখ্যা টোটাল 209টি সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে আদার্স যে পিডব্লিউ ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু রিজার্ভেশনগুলো দেওয়া রয়েছে। তো সমস্ত কিছু ডিটেল কিন্তু উপরে দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এরপরে অ্যাপ্লিকেশন ফি তোমরা দেখতে পাচ্ছ। তো অ্যাপ্লিকেশন ফি একটা চার্জ করা হচ্ছে অবশ্যই কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ 500 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে সবাইকে। এখানে ইউআর আর ওবিসি ক্যাটাগরি মানে নন ক্রিমিনাল যারা রয়েছে অ্যান্ড ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা একটা ফি পেমেন্ট করতে হচ্ছে। Women, SC, ST, PW and ex serviceman candidate যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে এই অ্যাপ্লিকেশন ফি থেকে ছাড় পাচ্ছ। বাকি এখানে তোমাদের সমস্ত মাধ্যম রয়েছে দেখতে পাচ্ছ, ইউপিআই, নেট ব্যাঙ্কিং। তো এগুলো নিয়ে বলার কিছু নেই, এগুলো তোমরা অবশ্যই জানতে পারবে। অ্যান্ড আপার এজ লিমিট যে রিল্যাক্সেশন রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এখানেও কিন্তু অবশ্যই 21/4/2025 অনুযায়ী সমস্ত কিছু দেখা হবে। তো দেখতে পাচ্ছ নিচে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এসসি এসটির ক্ষেত্রে তোমাদের 5 বছর অ্যান্ড ওবিসি নন ক্রিমিনাল 3 বছর, পিডব্লিউ 10 বছর অ্যান্ড পিডব্লিউ এসসি এসটি 15। এইভাবে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। যাদের রিল্যাক্সেশন দরকার তারা কিন্তু অবশ্যই এই চার্টটি দেখে নেবে। এরপরে এই স্কিম যে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। এখানে তোমাদের এক্সামিনেশনের সমস্ত সিলেবাস অ্যান্ড ব্রেকআপগুলো রয়েছে মার্কসের। তো সমস্ত যে পোস্টটা রয়েছে মানে তোমাদের যে দুটি পোস্টই রয়েছে তার ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের স্টেনোগ্রাফি আর কম্পিউটার টেস্ট আর রিটেন এক্সাম কিন্তু অবশ্যই হয়ে থাকবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে কম্পিটিটিভ রিটেন টেস্ট হয়ে থাকবে। জুনিয়র স্টেনোগ্রাফার তার ক্ষেত্রে দেখতে পাচ্ছ ওএমআর বেসড হয়ে থাকবে and objective type multiple choice question. তো জেনারেলি যেমনটা হয়ে থাকে। আর মিডিয়াম অফ কোয়েশ্চেন তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ অ্যান্ড হিন্দি থাকবে অ্যান্ড ইংলিশটা বাই ডিফল্ট থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের স্ট্যান্ডার্ড রয়েছে 12 অ্যান্ড নাম্বার অফ কোয়েশ্চেন্স 200টি রয়েছে। টোটাল 2 ঘন্টা তোমাদের টাইম অ্যালাউট করা হবে। আর তোমরা দেখতে পাচ্ছ যারা স্ক্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কিন্তু 40 মিনিট এক্সট্রা রয়েছে। তো যাই হোক, এখানে সিলেবাস আর তোমাদের number of question and maximum number and negative marking তোমরা দেখতে পাচ্ছ 1/4 মানে 0.25 রয়েছে। এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। যারা যারা অ্যাপ্লাইটি করবে তাদের ক্ষেত্রেই বলছি, আর যারা অ্যাপ্লাই করবে না তাদেরকে বলে লাভ নেই। তো যাই হোক, এখানে তোমাদের প্রেফারেন্সি অফ Stenographer যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। ইংলিশের ক্ষেত্রে তোমাদের 50 মিনিট ডিউরেশন দেওয়া হবে অ্যান্ড তোমাদের হিন্দির ক্ষেত্রে 65 মিনিট, স্ক্রাইব যাদের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে 70 অ্যান্ড 90 রয়েছে। তো এরপরে তোমাদের যে প্রিপারেশন অফ যে মেরিট লিস্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু অবশ্যই যে প্রেফারেন্সি টেস্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই কোয়ালিফাই করতে হবে। আর বাকি ফাইনাল মেরিট লিস্ট যেটা হবে সেটা কিন্তু অবশ্যই কম্পিটিটিভ রিটেন এক্সাম যে রয়েছে সেটার উপর বেসিস করেই হবে। তো এখানে সমস্ত ডিটেলগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। নোটিফিকেশনের টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আর এরপরে তোমাদের যে প্রসিডিওরটা রয়েছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, তার ক্ষেত্রেও কিন্তু এখানে সিলেকশন প্রসেস রয়েছে। তো এখানেও কম্পিটিটিভ এক্সাম রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে এক্সামটা রয়েছে সেটার কোয়েশ্চেন দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ইংলিশ আর হিন্দি হয়ে থাকবে আর স্ট্যান্ডার্ড 12 ক্লাস অ্যান্ড তোমাদের 200টি কোয়েশ্চেন। এখানেও টাইম তোমাদের 1.5 ঘন্টা সময় রয়েছে। তো এখানে তোমাদের পার্ট ওয়ানের যে মেন্টাল এবিলিটি টেস্ট রয়েছে সেটা কিন্তু 100টি কোয়েশ্চেন থাকবে অ্যান্ড তোমাদের 200 মার্কস রয়েছে। আর নেগেটিভ মার্কিং কিন্তু এখানে কোনো রকমের দেওয়া নেই। আর পার্ট টুতে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের general awareness and English language রয়েছে 50 50 করে, তো 150 150 3 মার্ক করে রয়েছে প্রত্যেকটি কোশ্চেনে। আর নেগেটিভ মার্কিং কিন্তু 1 মার্ক করে রয়েছে প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে। বাকি এখানে তোমাদের যে প্রফিসিয়েন্সি টেস্ট বা প্রফিসিয়েন্সি টেস্ট যেটাই বলো, তো এখানে তোমাদের যে 35 ওয়ার্ড পার মিনিট তোমাদের English and 30 word per minute Hindi typing তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। অ্যান্ড তোমাদের কি ডিপ্রেশনগুলো যে রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে কিন্তু সেম তোমাদের জিনিসগুলো বলা রয়েছে। এখানে তোমাদের যে পেপার 1 রয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে, মানে কাট অফ যে রয়েছে সেটা ক্লিয়ার করতে হবে। তো এইভাবে তোমাদের সিলেকশনটা হয়ে থাকবে। বাকি সমস্ত ডিটেলস কিন্তু নিচে দেওয়া রয়েছে এখানে। তারপরে বিভিন্ন ধরনের পয়েন্ট রয়েছে, টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। এগুলো কিন্তু আমি জেনারেলি আলোচনা করি না। তোমরা নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অবশ্যই কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, এই ছিল আজকের নোটিফিকেশনের ডিটেল এক্সপ্লেনেশন। তো তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় এবং যারা যারা অ্যাপ্লাই করতে চাইবে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানেই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল। তো বাকি আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেট আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি।